লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় সাব রেজিস্ট্রার বসছে সপ্তাহে একদিন। এ নিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন কালীগঞ্জ এলাকাবাসী।
একদিন সাব রেজিস্ট্রার বসেন, এখানে জনগণের ভোগান্তি এবং এই আমরা দলিল লেখক যারা আছেন এখানকার তাদেরও ভোগান্তি, প্লাস এই উপজেলায় কোনো ভূমি কমিশনারও নাই, এসিলেন যাকে বলি আমরা, উনিও নাই। সর্বময় মানে এই উপজেলায় এই জমি জমার সেক্টরটাতে খুব ভোগান্তির শিকার আমরা।
কি হলে সুবিধা হবে?
এখন পার্মানেন্ট অফিসার যদি আমাদের দপ্তরে দপ্তরে থাকতো তাহলে সবাই এই ভোগান্তির থেকে আমরা মুক্তি পাইতাম।
মানে রেজিস্টার কয়দিন থাকলে আপনাদের
মানে প্রতিনিয়ত চাই কালীগঞ্জবাসী আমরা অফিস যেমন ভাবে চলে এইভাবে নিয়মিত অফিস চালাবেন।
সাব রেজিস্ট্রার তো সপ্তাহে একদিন বসে।
একদিন বসে
আমরা তো কৃষক মানুষ, সবসময় আমরা টাকা পয়সা রেডি করে আসি, দেখি এখানে সাব রেজিস্ট্রার নাই, হয়তো পার্টি কথা শোনে না, টাকা পয়সা নিয়ে চলে যাওয়ার পর আবার আনতে হয়। রেট মতো একটা দিন সপ্তাহে। চাচ্ছি যে রেগুলার হলে ভালো হয় আমাদের জন্য।
হয়রানির শিকার হচ্ছে।
হয়রানির শিকার মানে একটু দেখা যাচ্ছে হয়রানির শিকার প্রতি সপ্তাহে জন্য অফিস সপ্তাহে হয় আর কি, রেগুলার চাচ্ছি আমরা।
বিভিন্নভাবে জানতে পারলাম যে কালীগঞ্জে যে উপজেলা যে সাব রেজিস্ট্রার অফিস আছে, সেখানে সাব রেজিস্ট্রার সপ্তাহে একদিন বসে। এই বিষয়ে যে কালীগঞ্জ
আমাদের পড়তে হয়রানির শিকার আমরাও, পাবলিক তো দূরের কথা, আমরাও নিজেই সমস্যার সম্মুখীন।
জি।
এখন যদি আমাদের সরকারি অফিস পাঁচ দিন পাঁচ দিন যদি সাহেব থাকে আমাদের আরও ভালো, সমস্ত কাজ করতে আমাদের সুবিধা হয়। কিন্তু এখন দেখি একদিনকার কাজ মেকআপ দেওয়া তো সময়, একদিনে যদি সকালে আসি, যদি রাত পর্যন্ত দলিলই করতে হয়, আরও বাকি কাজ আছে না। আর এমনি সাহেব না থাকলে তো নানান কাজের সমস্যা হতেই পারে। আপনারা আসলেন এখন।